মশা মাছি তাড়াইতে হয়, এই মশা মাছির কিভাবে তাড়াইতে হয় আজকে আপনাদেরকে একটু জেড পদ্ধতি দেখাবো।
সম্মানিত দর্শক, এখন আমরা আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো। এখন কিন্তু বর্তমান ভুট্টার সিজন এবং যে গরমের সিজন, এখন কিন্তু মশা মাছির উৎপাদনটা বৃদ্ধি, মানে মশা মাছি আপনার খামার হোক, বাড়ির আশেপাশে হোক এবং যে কোনো জায়গায় হোক মশা মাছিগুলো আক্রমণ করে। তো আজকে প্র্যাকটিক্যালি দেখাবো একদম বিনা খরচে। দর্শক, যে গাছ দিয়ে আপনাদেরকে দেখাবো যে গাছ দিয়ে মশা মাছি দূর করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই যে আইনাল ভাই, উনি একজন কবিরাজ মানুষ এবং পাশাপাশি গরু চিকিৎসা করে থাকেন। তো গাছ গাছন তো আসলে বিশ্বাসঘাতকতা করে না, কিভাবে ওষুধ তৈরি করতে হয়, কোন নিয়মে দিতে হয় এবং কি কি উপাদান দিতে হয় একদম বিনা করে আজকে আপনাদের দেখাবো প্র্যাকটিক্যালি। তাহলে চলুন আমরা ভিডিওতে দেখে আসি।
আসলে এখন এই যে সেই গাছটা প্রস্তুত করা হচ্ছে, আমরা এখন বিস্তারিত তথ্য জানবো। এই যে যে আপনি যেটা ফাঁকি করতেছেন বা ইয়ে করতেছেন, ছেঁচতেছেন, এটা আপনার কি গাছ? এটা
এটা হলো বিষ কাটালি গাছ।
বিষ কাটালি গাছ। বিষ কাটালি না কটালি?
বিষ কাটালি।
বিষ কাটালি, বিষ কাটালি গাছ। এটা এখন কি রস বানানো হবে?
এটা রস বানানো হবে।
আচ্ছা আচ্ছা, বিষ কাটালি গাছ রস বানানো হবে। তারপর এই যে এটা কি দেখতেছি? এটা বাটির গাছ,
এটা হলো বাড়ির গাছ।
বাড়ির পাতা।
বাড়ির পাতা,
আচ্ছা, বাড়ির পাতাটা দেখাই, পাতাটা দেখাই আমরা একটু। অনেকেই নামে কিন্তু চিনে না, পাতা দেখে চিনবে। হ্যাঁ, এটা নিতে হবে, এটা নিতে হবে। আর বিষ কাটালি অনেকে সবাই চিনেন, যেটা বিষ কাটালি আর বাটির পাতা, এই উপাদান দুইটাই, এই উপাদান দুইটা
বিষ কাটালি দুইটাই, এই দুইটা দিলাম দেখেন। তারপরে এই যে ছেঁচনি দিয়া এটা ছেঁচতেছি।
শেষ পেয়েছেন।
এটা রস করতে হবে।
তো দর্শক দেখুন, একদম বিনা খরচে প্রাকৃতিক ভাবে একদম বিনা খরচে আপনার গরুকে অথবা আপনার বাড়ির আশেপাশে যদি মশা মাছি থাকে, যেহেতু এখন গরম সিজন আর এখন মশা মাছি অনেকটাই বৃদ্ধি হয়েছে, আপনারা অবশ্যই আপনাদের কাঙ্ক্ষিত খামার রয়েছে সেই খামারে অবশ্যই এগুলো ব্যবহার করতে পারবেন বিনা খরচে। তো মানুষ বিশ্বাসঘাতকতা করতে পারে, কিন্তু আল্লাহর দেওয়া গাছ গাছান তো বিশ্বাসঘাতকতা করে না। এবং আগে থেকে আপনারা জানেন যে আগের ময় মুরব্বীরা তারা কিন্তু গাছগাছালি এগুলো কিন্তু বিশ্বাস করতো বিধায় তারা অনেকটাই কার্যকরী ছিল। তো এখন আমরা দেখব আসলে কিভাবে ব্যবহার করতে হয়।
কাঙ্ক্ষিত সেই ওষুধটা এখন ছেঁচা হচ্ছে। যাদের বাড়িতে ব্লেন্ডার মেশিন আছে, ছাঁকনি দিয়ে বা যে কোনো ধরনের ছাঁকনি দিয়ে আমরা সুন্দর করে সেকে নিয়ে স্প্রে করতে হবে। আপনারা যদি না থাকেন তাহলে কিন্তু স্প্রে মেশিনে সেগুলো কিন্তু লতা পাতাগুলো জাম হয়ে কিন্তু স্প্রে হবে না।
জাম হবে।
এই যে সেই কাঙ্ক্ষিত সেই মেডিসিনটা প্রস্তুত হয়ে গেছে। এখন কতটুকু পানি দিতে হবে কি সমাচার?
এই যে পানি দিয়ে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, যেমন মনে করেন যে যতটুকু পরিমাণে গাছন্ত নিলেন
এক গ্লাস পরিমাণ হচ্ছে আর কি।
এক গ্লাস পরিমাণ হলো গাছ পানিটা, তাই না?
তাতে দুই লিটার পানি চলবো।
2 লিটার পানি দেওয়া যাবে।
হ্যাঁ, এক সপ্তাহ স্প্রে চলবো,
2 লিটার পানি দিয়ে স্প্রেটা আপনার কিরকম করা লাগে, মানে সকাল বিকাল করা লাগে নাকি?
সকাল বিকেল। সকাল দিলেই হয়, কিন্তু বিকেলে দিলে একটু ভালো হয়, দুই চারটা থাকলে পরে।
দেখেন দর্শক, এই যে গাছন্তটা ছেঁচার পর কালারটা কিরকম আসছে, কালারটা কিন্তু একদম কালো কালার ধারণ করছে। এখন এটার মধ্যে পানি দেওয়া হবে। এটা কিন্তু এই গাছন্তর কালারটা দেখেন, চিপে চিপে রস বাই করতে হয় না?
এই যে হয়ে গেল, ফালাই দিলাম ওইটা। এই যে এক গ্লাস পরিমাণ দিলাম এই বিস্কুটুলি আর ইয়ের রস, বাটির গাছের রস।
আচ্ছা আচ্ছা,
এখানে আর কিছু উপাদান কি মিক্স করতে হয় ভাই?
না না,
শুধু এই দুটা গাছ দেখালেন, এই দুটা গাছ দিয়ে
দুটা গাছ। আর এই দিলাম পানি। এখন এই পানি দিলাম হইলো আপনার
এখন দিচ্ছেন পানি। তো ভাই এই যে এটা যে বানাইলেন, এর আগে কি আপনি ব্যবহার করছেন?
2 লিটার। এর আগে ব্যবহার করছি আমি
কাজ হয় 100%?
100% কাজ। আমি দেখাই দিতেছি মশা মাছি কিভাবে যায়,
দেখাই দিবেন, প্র্যাকটিক্যালি দেখাই দিবেন।
প্র্যাকটিক্যালি দেখাই দিব। ওর বাপও থাকতে পারবে না।
দেখেন দর্শক, একদম গ্যারান্টি যুক্ত। এখানে ভাই কিন্তু বলে দিচ্ছে যে এখনই আপনাদের দেখাবে মশা মাছি দূর করে।
এটা নিয়ে যাবো, নিয়ে যাবো,
আচ্ছা আচ্ছা, এই যে এখন এই মেডিসিনটা এখন খামারে নিয়ে যাওয়া হচ্ছে।
চলুন আমরা যাচ্ছি।
আমরা স্প্রে করে প্র্যাকটিক্যালি দেখব আসলেই কিরকম কার্যকর হয়। সারগুলো
দিতে পারবেন, সমস্যা নাই।
এটা আর যদি চাটের সমস্যা নেই না?
না এটা
এটা তো বিষাক্ত না, এটা চাকরির সমস্যা নাই।
না, চাটলের সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আপনি কোথায় কোথায় দিবেন?
হ্যাঁ,
তো দর্শক দিয়ে দিচ্ছে যে গাছটা আপনাদেরকে দেখাইলাম, যে গাছন্ত্র ওষুধটা, প্রাকৃতিক ওষুধ, সেই গাছন্ত্রটা বেটে নেওয়ার পরে যেভাবে প্রসেস করা হলো এবং অবশেষে কিন্তু এখন গরুর খামার শিরে দেওয়া হচ্ছে খামারে। তো এভাবে আপনার স্প্রে করবেন আনাচে কানাচে, যেখানে আপনার
ওই যে সাইড দিয়ে দিতে হবে, তাই না?
সাহায্য দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন একটা মাছই নেই, দেখছেন মাছ?
যেভাবে দেখাইলেন এইভাবেই স্প্রে করতে হয়, তাই না?
দেখেন মাছ, আমি দেখেন মাছ আছে নেই।
না, এ দেখেন এই যে গরু কিন্তু নেচ নাড়ায় না দর্শক। আসলে অনেকটা কার্যকরীয়। যে ঘরে মশা মাছি থাকবে সেই ঘরে কিন্তু গরু দাঁড়িয়ে থাকতে পারে না, নিচ নাড়াবে, ঘুমাবে। হ্যাঁ, এখন দেখুন যে আসলে এখান দেওয়ার সাথে সাথে কিন্তু কিছুক্ষণ পরে থেকে আর কি মশা মাছি নাই, একদম ফ্রেশ, এখানে কোনো মশা মাছি নাই দর্শক।
দর্শক, আমি এই গরুটাকে দেখবো যে আসলে এই যে মাছি কিন্তু উঠতেছে, এই দেখেন, এই যে শরীরে অনেকটাই মাছি উঠতেছে, এই যে এই যে দেখেন, এই দেখেন, এটাকে আপনারা প্র্যাকটিক্যালি এখন আপনাদের দেখাবো যে এখানেও কিন্তু স্প্রে করা হবে।
দেখেন এই যে এই গরুটার শরীরে প্রচন্ড কিন্তু মাছি, আশেপাশে রয়েছে ভুট্টা ক্ষেত। এই ভুট্টা ক্ষেত থাকার কারণে মাছির পরিমাণটা কিন্তু বেশি।
হ্যাঁ হ্যাঁ, এখানে মাছি আছে
পাশে কিন্তু ভুট্টা ক্ষেত থাকার কারণে এটাকে মাছি বেশি পরিমাণে ধরতেছে, মশা ধরতেছে।
না, আপনাদের দেখানোর জন্য হয়তো অনেকে ভাববে না ভাই এটা হয়তো ভুল ধারণা, এটা মিথ্যা কথা, কিন্তু মিথ্যা না ভাই, আপনাদের দেখানোর কারণে কিন্তু আমরা আরেকটা গরুর পাশে নিয়ে আসলাম যেখানে মাছি আছে, নেচ নাড়াচ্ছে, দেখুন কিভাবে।
হ্যাঁ,
অবশ্যই মাছি মশা আছে,
আর এই গরুটার এখানে স্প্রে করে দেখানো হবে আসলে ওই মাছিগুলো যায় কিনা, আমরা প্র্যাকটিক্যালি দেখবো।
স্প্রে করে আপনাদের দেখাবো।
ভাই এখন স্প্রেটা নিয়ে আসছে, এই যে স্প্রে করতেছে, দেখেন, এই দেখেন মাছির মধ্যে একদম স্প্রে করতেছে, দেখি কিরকম মাছি যায়, আমরা দেখবো প্র্যাকটিক্যালি।
ওই দেখেন, ওই যে শরীরে মাছি আছে।
এই যে
আসলে আসলে তো ভাই একটা অসাধারণ একটা জিনিস তৈরি করছে,
দেখেন, দেখেন স্প্রেটা পাওয়ার সাথে সাথে মাছিগুলো কিন্তু বিষাক্ত যখন তারা ওই পাচ্ছে, গন্ধটা পাচ্ছে, বিষাক্ত গন্ধ, মাছিগুলো কিন্তু চলে যাচ্ছে।
মাছে আছে নাকি?
কিন্তু এই ওষুধটা মানে গরুর জন্য কোনো ক্ষতি নাই, গরু যদি চাটে ক্ষতি নাই, এটা মানুষও খাইতে পারবে,
ক্ষতি নাই না,
ক্ষতি নাই এবং বিনা পয়সায়।
ঠিক আছে, একদম বিনা খরচে, চামড়া উঠবে না।
বিনা পয়সা। এটা দিয়ে গরুর কোনো চামড়া উঠবে না, গরুর কোনো পশম উঠবে না। কেরোসিন তেল আর অন্য অন্য ওষুধ দিলে পশম ওঠার সম্ভাবনা থাকে, এটা চামড়া মরবে না, পশম উঠবে না।
তাই
ওই দেখেন মশা আছে নাকি, দেখছেন?
না, এখন তো নেচ নাড়ায় না ভাই,
একদম ক্লিয়ার।
এখন তো নেচ নাড়ায় না।
যাই না কত।
তো দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলছি, প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আপনারা ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন যাতে অন্যরা উপকৃত হয়। ঠিক আছে, এই ধরনের যে বিনা খরচে গরুর মশা মাছি দূর করানোর জন্য যে আপনাদেরকে ওষুধটা দেখাইলাম গাছান্ত, আপনার বাড়ির আশেপাশে রাস্তাঘাটের আশেপাশে এই গাছগুলো পাবেন। তো দর্শক, এই যে এই যে এই যে এই ধরনের গাছ, এই যে বিষ কাটালি ধান ক্ষেতের মধ্যে দেখা যায় রহ রহ হয়। এখানে দেখবেন যে আপনার রাস্তাঘাটের পাশে ধান ক্ষেতগুলো আছে, হ্যাঁ, এই গাছগুলো এরকম হয়। হয়তো আপনাদের অঞ্চলে কি গাছ বলে আমরা জানি না, তো আমাদের অঞ্চলে বলে বিষ কাটালি, বিষকুটালি বলে। ধান ক্ষেতের মধ্যে প্রচুর পরিমাণ হয়। আর এটা দিয়ে আরো অনেক ওষুধ হয় ভাই, আপনারা যারা জানেন কিংবা অনেকে জানেন না, এটা দিয়ে কিন্তু যদি যে মুরগি বসান আপনারা, কুচা মুরগি বলে, তো অনেক শুলশুলি পোকা হয়, সেই পোকার জন্য কিন্তু পোকা দূর হবে এই বিষ কাটালি গাছ দিয়ে দিলে। ঠিক আছে, অনেক কাজ হয় এই গাছগুলো দিয়ে। তো দেখুন, আপনারা চিনে রাখুন এই ধরনের গাছগুলো দিয়ে আপনারা অবশ্যই মশা মাছি দূর করার জন্য স্প্রে তৈরি করতে পারবেন।
আপনাদেরকে আমি চলে এসে তিনটা গাছ দিয়ে মশা মাছি দূর করতে হয়।
দেখেন,
এই যে রয়েছে বিষ কাটালি,
এটা বিষ কোটালি বলে।
পাতা
তো দর্শক, এই যে দেখেন, এই যে এটাকে আমাদের অঞ্চলে বলে ভাটির গাছ। হয়তো বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে ডাকে, তো আমাদের এখানে ভাটির গাছ বলে। এটা রাস্তার পাশেই হয়। এগুলো পেতে আসলে আহামরি না, এগুলো বেশি খোঁজার লাগে না, এগুলো রহ রহ আপনারা পাবেন। তো এই ধরনের গাছ দিয়ে অবশ্যই আপনারা স্প্রে তৈরি করবেন, ইনশাআল্লাহ আল্লাহর দেওয়া দান অবশ্যই কাজ হবে। হ্যাঁ, আর কাম।
ধরুন এটা।